সন্দেশখালিকাণ্ডে মূল অভিযুক্ত তৃণমূল নেতা শেখ শাহজাহানকে ওসামা-বিন লাদেনের সঙ্গে তুলনা করেছে ইডি। কলকাতা হাইকোর্টে ইডির আইনজীবী বলেন, ওসামা-বিন লাদেনের মতো ভয়েস মেসেজ করছেন শেখ শাহজাহান। এরপরেই বিচারপতি জয় সেনগুপ্ত বলেছেন, তিনি এখনো আশা করেন সন্দেশখালী মামলার রায়দানের আগেই শেখ শাহজাহানকে গ্রেপ্তার করবে পুলিশ। শাহজাহানের বাড়ি এবং বাজার এলাকায় 10টি সিসিটিভি বসানো হয়েছে, আদালত জানিয়েছে রাজ্য। খুনের চেষ্টার ধারা যুক্ত করার জন্য নিম্ন আদালতে আবেদন জানানো হয়েছে। পাশাপাশি দরজা ভাঙার আবেদনও জানানো হয়েছে আদালতে। এখনো শাহজাহানকে গ্রেপ্তার করতে পারলেন না, অদূর ভবিষ্যতে ধরতে পারবেন কিনা সন্দেহ রয়েছে। পুলিশের নিষ্ক্রিয়তা আছে, তথ্য প্রমাণ লোপাট হচ্ছে, মন্তব্য করেছেন বিচারপতি। শেখ শাহজাহানের বিরুদ্ধে কি PMLA ধারায় মামলা হয়েছে, প্রশ্ন তুলেছেন বিচারপতি।